সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকের বিষয় হচ্ছে আমরা ইউটিলিটি অর্থাৎ বিদ্যুৎ বিলে নতুন সংযোগের জন্য আবেদন করব কিভাবে। তো আমি যে পেজটিতে আছি এই পেজে আবেদন ফর্ম, আর আপনাদের লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, ওখান থেকে ক্লিক করলে আপনারা সাইটে চলে আসতে পারবেন। তো প্রথমে আমরা আবেদন করার জন্য এই যে দেখুন এখানে আবেদন লেখা আছে, এখানে চাপ দিলে আপনার আবেদন ফর্মটি চলে আসবে। তো সাপোজ আমরা হচ্ছে একটা আবেদন করে আপনাকে দেখিয়ে দিব, সো আপনারা ওইভাবেই আবেদন করবেন। আপনারা এখানে লেখা আছে জেলা সমিতি, অর্থাৎ সমিতির নাম। সমিতির নামটা হচ্ছে আপনি যেখানকার হবেন সেখানে দিবেন। আমি যেহেতু যারটা করতেছি সে হচ্ছে অন্য জায়গার, আপনারা যে জায়গার হবেন সেই জায়গার দিবেন। এই যে আমারটা চলে আসছে, আমারটা চলে আসছে। আমি হচ্ছে জয়পুরহাট পল্লী বিদ্যুৎ জয়পুরহাট জেলা সমিতি। তারপরে আপনার সাব জোনাল থাকে জয়পুরহাট জেলা এটা। এখন কোন জোনাল অফিস আপনার কাছাকাছি হয় সেইটি দিতে হবে। যেহেতু এটা হচ্ছে ক্ষেতলাল, ক্ষেতলাল তাদের সাব জোনাল অফিস আছে, তো আমি ক্ষেতলাল দিয়ে দিলাম। তারপরে কোন ক্যাটাগরি, এটা হচ্ছে অবশ্যই আবাসিক। যদি আপনি বাণিজ্যিক নিতে চান তাহলে দ্বিতীয়টা দিতে পারেন, আর অন্যান্যগুলো এগুলো দরকার নেই আপনাদের জানা। ইউটিলিটি বাসার জন্য আবাসিক। আর যার জন্য যারা আবেদন করবেন, যার নামে আপনি মিটারটি নিতে চাচ্ছেন তার নামটি এখানে বসিয়ে দিবেন, এনআইডি কার্ডে যে যেটা আছে। আমি বসিয়ে দিতেছি, আমি একটু দ্রুত বসিয়ে দিব যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আপনারা বসিয়ে নেবেন। তারপরে আপনার জন্ম তারিখটি যেটা হবে এটা দিয়ে দিবেন, জুলাই।
উনিশশো আটানব্বই, আর একটু ভুল হইছে, পাঁচ হবে। তারপরে জাতীয়তা বাংলাদেশ, জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিয়ে দিবেন। সাইডে একটু লক্ষ্য করুন, ইংরেজিতে দিতে বলেছে, যেগুলো ইংরেজিতে দিতে বলবে সেগুলো ইংরেজিতেই আপনারা দিবেন। তারপরে লিঙ্গটি দিয়ে দিই পুরুষ, এখানে ফোন নাম্বারটি দিয়ে দিবেন, তার এখানে ইমেইল দিয়ে দিবেন। আমি দিলাম না আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। যেহেতু এই যে জেলা জয়পুরহাট দেওয়া আছে, জয়পুরহাট চলে আসছে। এখন উপজেলা হচ্ছে ক্ষেতলাল, আপনাদের উপজেলা যেটা হবে ওইটাই দিয়ে দিবেন। একটু লোডিং হইতেছে, মেবি একটু নেটের সমস্যা আমার ছিল। থানা, ইউনিয়ন, পৌরসভা হইলে আপনারা যেটা পৌরসভা, পৌরসভা লেখা থাকবে। এটা হচ্ছে ক্ষেতলাল পৌরসভা। ডাকঘর, ডাকঘরটি হচ্ছে যেটা সেটা দিয়ে দিবেন। পোস্ট কোড হচ্ছে আপনার এনআইডি কার্ডের পিছনেই দেখবেন, এখানে ইংরেজিতে দিতে বলেছে, সো ইংরেজিতেই আপনারা দিবেন। যেখানে যেটা দিতে বলবে বাংলা ইংরেজি একটু ভালো করে দেখে নেবেন। গ্রামের নাম কি আপনারা এখানে দিলেই দেখতে পাবেন যে আসলে গ্রামের নাম আপনাদের চলে আসবে। এমন না যে আপনাদের এই লাল লাল মার্ক করা যেগুলো সেগুলো কিন্তু মাস্ট বি আপনাদেরকে অবশ্যই পূরণ করতে হবে, লাল স্টার। এটা ছাড়া যেগুলো আছে সেগুলো না করলেও হবে, কম্পালসারি আর কি। তো আপনারা যদি এই ঠিকানাতেই যদি মিটারটি নিতে চান তাহলে আপনাদেরকে এই যে এখানে টিক দিতে হবে, আর যদি অন্য ঠিকানা হয় তাহলে অন্য ঠিকানা আপনারা বসাই দিতে পারবেন। সো যেহেতু ওই ঠিকানাতেই আসবে তাই আমি ওইটাই দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে হচ্ছে ইম্পর্টেন্ট, এখানে কোনো ভুল করা যাবে না। যদি ভুল হয় তাহলে আপনাদের আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। হ্যাঁ, সো আপনাদের মৌজাটা কি, মৌজাটা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দিতেছি না বোঝার স্বার্থে আর কি, আমি আপনাদের দেখানোর সাথে মানে এটা পূরণ করতেছি। আমি পরে আরেকটু ডকুমেন্ট ভালোভাবে নিয়ে করব। তো দাগ নাম্বার হচ্ছে যেটা আপনি দাগ নাম্বার খতিয়ানের উপরেই খতিয়ানের ভিতরে দেখবেন দাগ নাম্বার আছে। আপনি যেই বাড়িতে নিবেন, বাসাতে নিবেন, তার একটা দলিল, খারিজ বা খতিয়ান থাকলেই আপনারা আবেদনটি করতে পারবেন। তো আমরা যেহেতু হচ্ছে খতিয়ান দিয়ে করব, তো খতিয়ানের দাগ নাম্বার দেওয়া আছে, খতিয়ান, খতিয়ানের নাম্বার দেওয়া আছে, সেগুলো কিন্তু ইংরেজিতে দিতে হবে, আর এখানে বাংলাতে, মৌজাটা বাংলাতে আপনার নিজে হাতে লিখতে হবে। আর জমির, জমির ধরনটি কেমন, এটা হচ্ছে অবশ্যই নিজ হবে, নিজ ছাড়া তো অন্যের দিবেন, আর ভাড়া হলে ভাড়া দিবেন, যেহেতু নিজ, নিজ দিয়ে দিবেন।
জমির আইনগত মালিককে, জমির আইনগত মালিকের নামটি এখানে দিয়ে দিবেন। সেটা আপনার নামে না থাকলেও অন্য কারো নামে থাকলে ওই খতিয়ানে যেই নামটি আছে সেই নামটি দিবেন, এটাতে কোনো সমস্যা হবে না। তারপর আনুমানিক এখানে হচ্ছে মানে আপনার বাড়ি থেকে আপনার হচ্ছে এই বিদ্যুৎ লাইন সংযোগের কত দূরত্ব হবে যেখান থেকে আসবে। সাপোজ আপনি একশো বিশ দিলেন বা একশো, আনুমানিক দিলেই হলো, এটা যে দিতেই হবে মানে এটা যে একবারে কারেক্ট মেপে দিতে হবে এমন না। তারপরে আমার হচ্ছে হিসাব নাম্বার, আপনার বাড়ির পাশে কারো যদি হচ্ছে ইউটিলিটি বিল থাকে, অর্থাৎ বিদ্যুৎ বিলের যেই কাগজটা দেয় ওইটা যদি আপনারা থাকে, ওইটা থেকে আপনারা ওখানে দেখতে পাবেন যে হিসাব নাম্বার, গ্রাহকের হিসাব নাম্বার থাকে। সো হিসাব নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দিবেন, তেরো সংখ্যার ইংরেজিতে দিয়ে দিবেন বা চার চার ডিজিট দিলেও হয়, কিন্তু আপনারা পুরোটাই দিয়ে দিবেন, তাহলে আপনাদের জন্য ভালো। আবেদনের প্রকৃতি, আবেদনের প্রকৃতি অবশ্যই স্থায়ী হবে। স্থায়ী ছাড়া যদি দেন তাহলে অস্থায়ী দিলে সেটা তো মানে এতগুলো টাকা খরচ করে আনবেন, অস্থায়ী কেন দিবেন? আর এখানে হচ্ছে দিতে হবে কি লোড, যে কত ওয়াট মানে আপনি হচ্ছে মেগাবাইট বিদ্যুৎ চালাতে চাইতেছেন। লাইট সাপোজ দিলাম দুইটা, আমরা দুইটা দশ দশ ওয়াট মানে দশ ওয়াট দিলে এখানে চলে আসবে। দেখেন বিশ চলে আসছে, আপনার ওখানে নতুন করে দিতে হবে না। সংযুক্ততে ক্লিক করবেন, আরও কিছু চালাইতে চাইলে অবশ্যই আছে ফ্যান, ফ্যান ধরেন সাপোজ দুইটা পনেরো, পনেরো দিলে আপনার চলে আসবে তিরিশ, তিরিশ চলে আসছে দুইটাই। তারপরে রেফ্রিজারেটর দিই একটা হচ্ছে বাসায় ফ্রিজ থাকেই এক, এখানে ধরেন পনেরোই। তারপরে হচ্ছে আপনার পানির পাম্প অবশ্যই থাকে গ্রামে, একটি পানির পাম্প দিলাম পঁচিশ। তারপরে চাইলে আপনারা টিভি, টেলিভিশনটি দিবেন দশ দেন, মোটামুটি একশোর ভিতরে রাখবেন, নয়তো দেখা যাবে কি যখন আপনার বেশি যখন দিবেন তখন আপনার ওই জামানত হিসেবে নর্মালে হচ্ছে আপনার দিতে হয় কত, পাঁচশো আপনার পঁয়ষট্টি টাকার মতো। আর যদি বেশি যদি ওয়ার্ড ইউজ করতে চান তাহলে আপনার হচ্ছে অনেক, তখন নয়শো নয়শো পঁচিশ টাকার মতো আসবে আর কি। তো সো আমরা অল্পর ভিতরেই দেওয়ার ট্রাই করব, নয়তো দেখা যাবে যে বেশি আমাদের জামানত দিতে হইতেছে। সো তারপরে এখানে যেগুলো আছে সেগুলো রাখবো। এখানে ফেজ হচ্ছে এক ফেজ রাখবো। আর ভোল্টেজ হচ্ছে দুইশো তিরিশ যেটা আছে ওইটাই রাখবো, কোনো পরিবর্তন করার দরকার নেই। আর এখানে লিখবেন আপনার মানে বাড়ির পাশে কোনো যদি মেম্বার, চেয়ারম্যান বা কোনো এম এমপির বাসা থেকে থাকে তাহলে দিলে তাদের হচ্ছে বাসা চিনতে খুব সুবিধা হয় যে এই ঠিকানায় ওরা খুব দ্রুত চলে আসতে পারবে। সো থাকলে দিবেন। আর আপনার যদি এরকম কোনো কিছু না থাকে আপনাকে আপনার বাবার নাম দিলেও হবে, যে আপনার বাবার নামে চিনবে, বাড়িতে এলাকায় আসলে বললেই চিনবে, এরকম একটা ঠিকানা দিলেই হবে আর কি। তো তারপরে এখন হচ্ছে আমাদের পোস্ট করতে হবে ছবি। ছবিটা হচ্ছে কত সাইজ হতে হবে, তিনশো গুণন তিনশো, একশো পঞ্চাশ কিলোবাইটের বেশি হওয়া যাবে না, এর নিচে থাকতে হবে। সো এখানে ছবি আপলোড করে দিবেন। আমার আগে থেকেই করা ছিল। আচ্ছা, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। যেমন সাপোজ এই ছবিটি আমরা দিব, নিয়ে নিছে, আমার আগে থেকেই করা ছিল। আপনারা না পারলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি হচ্ছে আরেকটি সাইট আছে, সাইট থেকে নিজে নিজেই আপনারা করতে পারবেন। তারপরে আপনার হচ্ছে এটা কত সাইজ আছে, ছয়শো থেকে চারশো পঁচাত্তর, তিনশো কিলোবাইটের ভিতরে থাকতে হবে। আর এইটি হচ্ছে সাতশো কিলোবাইটের ভিতরে থাকতে হবে। পিডিএফ করলেও হবে, না করলেও হবে, সমস্যা নাই। পিডিএফ করতে হবে এমন না, যদি একাধিক ডকুমেন্ট সাবমিট সাবমিট করতে চান তাহলে পিডিএফ করতে হবে। সো পিডিএফ করার দরকার নাই, আমি পিডিএফ ছাড়াই আপনাদেরকে দেখিয়ে দিই। আমি নিজে এর আগে আবেদন অনেক করেছি, হ্যাঁ। যদি আপনারা তারপর যদি বুঝতে সমস্যা হয় আমাকে জানাবেন, আমি সাইটও আপনাদেরকে দেখিয়ে দিব, যে সাইট থেকে আপনারা নিজে নিজেই করতে পারবেন। সো আমারটা কিন্তু নিয়ে নিছে দেখেন। তারপরে এইখানে দেখবেন যে হচ্ছে টিক মার্ক ছিল না, আমার টিক পড়ে গেছে। তো টিক এই যে এখানে টিক দিয়ে আপনারা এই যে প্রদত্ত সংখ্যাটি আপনি নিচে লিখবেন, এই বক্সটিতে লিখবেন, বক্সটিতে যেটি যেটি আছে ওইটি লিখে ফেলবেন, ছয় লিখে আপনারা সংরক্ষণ বাটনে চাপ দিবেন, তাহলে দেখা যাবে আপনাদের ফর্মটি সাবমিট হয়ে গেছে। আর আপনাদের যে নাম্বারটি দিয়েছিলেন ওখানে সেই নাম্বারে টেক্সট সঙ্গে সঙ্গে চলে আসবে, একটুও দেরি হবে না, সঙ্গে সঙ্গেই চলে আসবে। আর তাহলে আপনারা কনফার্ম হবেন যে আপনাদের মানে সাব ফর্মটি সাবমিট হয়েছে কিনা সাকসেসফুলি। তো সবাই ভালো থাকবেন। আর কোথাও বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। আর নিজে নিজে কিভাবে আপনারা বাসায় বাসায় আপনারা এগুলো মানে কিলোবাইটের করবেন, এই সাইট আছে একটা, আমি আপনাদেরকে দেখিয়ে দিব নেক্সট ভিডিওতে। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে তাই এতটুকুই রাখলাম। নেক্সট ভিডিওটি আমি দেখিয়ে দিব। কেউ না পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানাই দিবেন, আমি আপনাদেরকে লিঙ্ক শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব কেউ না করে থাকলে এখনই করে বেল আইকনটি চাপিয়ে দিন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।